১২ই রবিউল আউয়াল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, সেটি পালন করা হয়েছে গরু জবাই করে, যেটি আমরা জানি বেদাত এবং ইসলামিক দৃষ্টিতে সেটাকে বলা হয় শিরক, বেদাত, এ ধরনের কথাই ব্যবহার করা হয়েছে বহু বছর ধরে, আমরা এটা জানি। জন্মদিন পালন করতে গেলে আমাদের সেই চিন্তাটা মাথায় থাকলেও আমরা জন্মদিন পালন করি, একটু অন্যভাবে চিন্তা করি যে না, আনন্দ উৎসব, এটা কোনো অন্যায়ের কাজ হতে পারে না। তবে যারা ধর্মীয় দৃষ্টিকোণ বিশ্বাস করে তারা কীভাবে ধর্মের বিরোধিতা করে, এটা আসলে আমাদের বোধগম্য নয়। ২৬ বছর আগে আরবি মাসে ১২ই রবিউল আউয়াল সোমবার ভোরবেলা আমি জন্মগ্রহণ করেছিলাম। ১৩৯২ বছর আগে আরবি মাসের ১২ই রবিউল আউয়াল সোমবার ভোরবেলা উনি জন্মেছিলেন। আজ ওনার জন্য ঘরে ঘরে মন্ডা মিঠাই হচ্ছে, আর আমার জন্য কিছুই হচ্ছে না। কারণ কি? উনি কি করেছিলেন যা আমি করিনি? আমি কি কাউকে হুমকি দিয়েছি? দেইনি তো। কাউকে হত্যা করিনি বা হত্যার হুমকিও দেইনি। আর কাউকে নির্দেশও দিইনি। আমি তো ডাকাতিও করিনি, শত্রুর মালামাল লুট করিনি। আমি একসঙ্গে অনেকগুলো স্পাউসও রাখিনি। যত ধর্ম আছে পৃথিবীতে সবগুলোতে তার মতো অবিশ্বাস করেছি বটে, তবে নতুন কোনো ধর্মের প্রচারণাও করিনি, জন্মও দেইনি। আমার কাছে ফেরেশতা এসেছে এই দাবিও আমি করিনি। আমি মহাকাশ ভ্রমণ করেছি বলে দাবি করিনি। আমি যুব সমাজকে অনন্তকাল নারী সম্ভোগের লোভ দেখাইনি। আমি বিধর্মীদের বা কাফেরদের হত্যা করার উদ্দেশ্য উপদেশও দেইনি। আমি বরং মানুষকে বিজ্ঞান মনস্ক হওয়ার পরামর্শ দিয়েছি। আমি বরং মানবাধিকার লঙ্ঘন না করার আর নারীর অধিকার খর্ব না করার পরামর্শ দিয়েছি। আমাকেও তার মতো উন্মত্তদের হামলার কারণে নিজ ভূমি ছাড়তে হয়েছে। ভূমি থেকে অন্য ভূমিতে হিজরত করতে হয়েছে বটে, তবে উনি ফিরে যেতে পেরেছেন নিজ ভূমিতে, আমি পারিনি আমার ভূমিতে ফিরতে। ওনার জন্মদিন আজ উদযাপিত হচ্ছে, কিন্তু আমার জন্মদিন উদযাপিত হচ্ছে না। কারণ ১৯০ কোটি মানুষের কাছে উনি মহান আর আমি নিতান্তই খড়কুটো। এই লেখাটা কে লিখেছে জানেন? তাসলিমা নাসরিন শুধু ভারত থেকে লিখেছেন। এখন আমার কথা হচ্ছে, যারা মানবতার বার্তা দেয় তারা আমাদের শত্রু হয় কীভাবে? তাহলে কি ইসলাম কি মানবতা বিরোধী? এটা মানে মানুষের মনে, অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা আসতেছে। এই লেখাটা পড়ার পরে অনেকেই এই ধরনের চিন্তা করছে। কেন তাহলে কি আ ধর্ম কি মানবতার শত্রু? মানে আমরা তো নতুন কোনো ধর্মের সৃষ্টি করিনি, জন্ম দেইনি। আমরা অনেকেই যারা ধর্ম বিশ্বাস করি, তাহলে আমাদের মধ্যে যারা মানবতার বার্তা দেয় তাদেরকে শত্রু মনে করা হয় কেন?